হ্যালো বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আরও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের লক্ষ্মী ঝাঁপি শুধু একটি পর্ব নয়, আজকের গল্পটা জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা এক মেয়ের গল্প। যে মেয়েটা ভালোবাসার জন্য কিছু চায়নি, শুধু চেয়েছিল একটু সত্য, একটু সাহস। কিন্তু আজ সেই ঝাঁপি হাসপাতালের বেডে পড়ে, আর বাইরে দাঁড়িয়ে সবাই শুধু একটা প্রশ্ন করছে, ঝাঁপি কি সত্যি মারা যাবে? ডাক্তারদের রিপোর্টে এমন কিছু উঠে এসেছে যা শুনলে আপনিও আতঙ্ক আটকে উঠবেন। তো চলুন শুরু করা যাক আজকের সম্পূর্ণ এপিসোড। হাসপাতালের করিডোর নিস্তব্ধ, শুধু মনিটরের বিপ বিপ শব্দ। ঝাঁপি অচেতন, স্যালাইনের পাইপ ঝুলছে, তার মুখটা ফ্যাকাশে, যেন রক্ত একেবারে শুকিয়ে গেছে। ডাক্তাররা ব্যস্ত, নার্সরা ছুটছে, কিন্তু কারো চোখে আশার আলো নেই। বাইরে দাঁড়িয়ে নীলু, চোখ লাল, গলা শুকনো। নীলু ফিসফিস করে বলে, ঝাঁপি, চোখগুলো প্লিজ একবার তাকাও। বাইরে ডাক্তার বাইরে আসে, সবাই একসাথে তাকিয়ে পড়ে। ডাক্তার বলে, ও যে বিষ খেয়েছে সেটা খুবই স্ট্রং, এখনো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। একজন নার্স কানে কানে বলে, ওর লিভার রেসপন্স করছে না স্যার। এই কথা শুনেই নীলুর পা কেঁপে যায়। ডাক্তার যোগ করে, পরের বারো ঘন্টা ক্রিটিক্যাল, এই সময়টাই ঠিক করবে বাঁচবে না মরবে। এই রিপোর্ট শুনে পুরো পরিবার স্তব্ধ হয়ে যায়। নীলু বসে পড়ে করিডোরের বেঞ্চে। তার চোখের সামনে ভেসে ওঠে পুরনো দিন, ঝাঁপির হাসি, ঝাঁপির ভয় পাওয়া চোখ, আর সেই কথা, তুমি যদি পাশে থাকো আমি সব সহ্য করতে পারি। আজ নীলু নেই, আর ঝাঁপি মৃত্যুর সাথে লড়ছে। নীলু নিজের মাথায় হাত দিয়ে বলে, আমি কাপুরুষ ছিলাম, আজ তার শাস্তিটা ঝাঁপি দিচ্ছে। ঝাঁপির পরিবারের লোকজন আসে, মা কাঁদতে কাঁদতে বলে, আমার মেয়ের কি দোষ ছিল? ভালোবাসা কি অপরাধ? একজন আত্মীয় নীলুর দিকে আঙুল তুলে, এই বিয়েটাই সব শেষ করেছে। হাসপাতালের পরিবেশ আরো ভারী হয়ে ওঠে। ডাক্তার আবার ঝাঁপির রিপোর্ট দেখে অবাক। তিনি বলেন, একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে। সবাই তাকিয়ে থাকে। ডাক্তার বলে, এত স্ট্রং বিষ খাওয়ার পরেও ওর হার্ট এখনো পুরোপুরি বন্ধ হয়নি। একজন সিনিয়র ডাক্তার বলে, মানে ওর বাঁচার একটা চান্স এখনো আছে? এই কথাটা পুরো গল্পের নতুন মোড় এনে দেয়। ডাক্তারদের মধ্যে আলোচনা শুরু হয়, বিষটা কি পুরো ডোজ ছিল, নাকি মেয়েটা শেষ মুহূর্তে থেমে গিয়েছিল? এই প্রশ্নগুলো দর্শকদের মাথায় ঝড় তুলে। বাইরে দাঁড়িয়ে নীলু এই কথা শুনে আর তার বুকের ভিতর নতুন আশা জাগে। নীলু একা মন্দিরে যায়, হাত জোড় করে বলে, ও বাঁচলে আমি সব ছেড়ে দিব, সমাজ, মান সম্মান কিছুই চাই না। এই প্রথম নীলু সাহসী হওয়ার কথা ভাবে। হঠাৎ মনিটরের শব্দ বেড়ে যায়। নার্স চিৎকার করে, ডাক্তার, পালস ড্রপ করছে। নীলুর বুক কেঁপে ওঠে। ডাক্তার দৌড়ে ঢুকে পড়ে আইসিইউতে। ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরোয়। সবাই দম বন্ধ করে তাকিয়ে থাকে। ডাক্তার শুধু বলে, আমরা যা পারলাম করেছি। এখানে থেমে যায় আজকের গল্প। ঝাঁপি বাঁচবে, নাকি এই ভালোবাসার গল্প এখানেই শেষ? আগামী পর্বে ঝাঁপি কি মৃত্যু হার মানাবে? নীলু কি অবশেষে সমাজের বিরুদ্ধে দাঁড়াবে, নাকি এই ভুলের মূল্য দিতে হবে আজীবন? সব জানতে চোখ রাখুন লক্ষ্মী ঝাঁপিতে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব।